আসসালামু আলাইকুম, Shahanaz BD Food Blog-এ সবাইকে আরও একবার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের পর্বে খুবই সহজ একটি ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ভর্তাটি দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার চেয়ে ভীষণ মজার হয়েছে আর বানানো খুবই সহজ। তাহলে চলুন কিভাবে বানিয়েছি এক নজরে দেখে নেই। আজ আমি পুঁই শাকের ভর্তা বানাবো। গাছ থেকে কচি দেখে কয়েকটা পুঁই শাকের পাতা পেরে এনে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি 5-6টা হচ্ছে চাপা শুটকি নিয়েছি আর হচ্ছে শুকনো মরিচ। আপনারা ঝাল কতটুকু খাবেন সেই অনুযায়ী শুকনো মরিচ নিয়ে নেবেন। আর 2টা রসুন নিয়েছি, দেশি রসুন। এবার এই সবগুলো উপকরণ ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। এবার রান্নায় চলে যাচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুচানো পেঁয়াজ, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার পেঁয়াজটাকে তেলের ভেতরে হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজের ভেতরে বাদামি কালার চলে আসছে। এই পর্যায়ে ওই যে পেস্ট করে রেখেছিলাম শুটকির মিশ্রণটা, সেটা দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই শুটকির মিশ্রণটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত শুটকির ভেতর থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসছে। প্রায় 3 থেকে 4 মিনিট ভাজার পর দেখতেই পাচ্ছেন শুটকি থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এই পর্যায়ে আমি ব্লেন্ডার জার দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এবার আবারও একটু কষিয়ে নিব। এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে করে শুটকির এক্সট্রা কোনো গন্ধ না থাকে। আমি এখানে দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচের মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি টমেটো। এটা আমার ডিপ ফ্রিজে ছিল, এখানে আমি প্রায় 2টা টমেটো দিয়ে দিয়েছি। এবার টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা ভালোভাবে গলে যায়। টমেটো যখন সুন্দরভাবে গলে যাবে ওই পর্যায়ে এর ভেতরে আমি দিয়ে দিব কেটে রাখা পুঁইশাক। আর পুঁইশাকের ভেতরে আমি কোনো রকমের পানি দিব না, কারণ পুঁইশাক থেকে এক্সট্রা পানি উঠবে। পুঁইশাকটা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত পুঁইশাকটা নেতিয়ে যাচ্ছে। চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে পুঁইশাকটাকে 3 থেকে 4 মিনিট একটু জাল করে নিব। কিছুক্ষণ জাল করার পর দেখতেই পাবেন যে পুঁইশাকের ভেতর থেকে পানি ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন পুঁইশাকের ভেতর থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে আর এই পানিতেই পুঁইশাকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে পুঁইশাকটাকে একদম ভাজা ভাজা করে নিব যতক্ষণ পর্যন্ত পুঁইশাকের ভেতর থেকে সুন্দর একটা ফ্লেভার আসছে। আর আপনি ভাজতে ভাজতে বুঝতেই পারবেন যে সম্পূর্ণ তেলটা ছেড়ে দিবে পুঁইশাক থেকে আর পুঁইশাকের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আর কিভাবে বুঝবেন যে পুঁইশাকটা হয়ে গেছে? পুঁইশাকটা কিন্তু আর প্যানের গায়ে লেগে থাকবে না, একদম ছেড়ে ছেড়ে আসবে আর সুন্দর একটা ফ্লেভার বের হবে। দেখতেই পাচ্ছেন পুঁইশাকটা কিন্তু প্যানের সাথে লেগে যাচ্ছে না আর সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা আপনি যখন তৈরি করবেন পুরো ঘর মৌ মৌ করবে ঘ্রাণে। এই ভর্তাটা খেতে এতটা মজার আর লোভনীয় হয় যে যার মুখে রুচি নেই সে ওই ভর্তা দিয়ে 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবে, এতটা মজার হয় এই ভর্তা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় একবার হলো এই পুঁইশাক দিয়ে এই ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ। একবার যদি আপনি এই ভর্তাটা বানিয়ে খান, আপনি বারবার এইভাবেই পুঁইশাকের ভর্তাটা বানিয়ে খেতে চাইবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।